হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমাদের RONOK MULTIMEDIA YouTube চ্যানেলের পক্ষ থেকে একটি vlogvideo। আজকে আমাদের কোনো শর্ট ফিল্ম, কোনো এন্টারটেইনমেন্টই হবে ভিডিও, তবে আমাদের আজকের ভিডিওটি হতে চলেছে vlogvideo, vlog number 3। তো বন্ধুরা, আজকে আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি আজকে আমাদের কুষ্টিয়া জেলার, আমাদের প্রিয় মাতৃভূমি কুষ্টিয়া জেলার একটি ঐতিহাসিক হাট মিরপুর হাটে আমরা যাচ্ছি। এবং আমাদের সাথে আরো যাচ্ছে আমাদের চ্যানেলের স্পেশাল গেস্ট আছে আমাদের সাথে দুজনকে ডেকে নিচ্ছে আমাদের ক্যামেরার সামনে আসার জন্য। বন্ধুরা, একটা ওয়ালেদ ওরফে ভন্ড, আরেকজন আছে পারভেজ, যার কথা না বললেই নয়। একটা দর্শকদের, হ্যাঁ ঠিক আছে, তো চলুন আমরা যেতে থাকি।
হাই বন্ধুরা,
ফাইনালি আমরা চলে এসেছি মিরপুর, এবার আমরা যাবো মিরপুর হাটে। আসো আসো।
Yeah, very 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 nice, very nice. আমরা চলে এসেছি মিরপুর, আর এটা হলো আমাদের রেল স্টেশন। এখানে আপনারা দেখতে পারেন যেখানে ফলের দোকান বড়।
আমরা বলি। তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি আমাদের সেই মিরপুর হাট, আমাদের কুষ্টিয়া জেলার একটি অন্যতম হাট। আজকে হাটের ভিতরে সম্পূর্ণ ভিডিও আমরা আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করবো। এবং সেই সাথে আমাদের সাথে আবার বলছি, আমাদের সাথে ক্যামেরাম্যান আছে রাফিউর রহমান রাফি, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, আমরা পুরো হাটে এখন প্রবেশ করবো এবং হাটে আমরা দেখি কোথায় কি আছে আনা। ঠিক আছে বন্ধুরা, আসুন ক্যামেরা চলুন।
আর এখানে আমরা একটা ইংরাজি ফ্রুটম্যানকে পেয়ে গেছি, সে খুবই ভালো ইংরাজি বলতে পারে।
আর পুরো হাটটা নিয়ে, হ্যাঁ। তো বন্ধুরা, আমরা এখন হাটে প্রবেশ করছি। হাটের এই সাইডে আছে, এই সাইডে আছে, আমার দিক শেষ নেই। তো বন্ধুরা, আমরা হাটে প্রবেশ করছি, এই সাইডে আছে পশু পাখির হাট এবং এই সাইডে আছে আপনাদের জামা পোশাক ইত্যাদি অনেক কিছুর হাট আছে। তো বন্ধুরা, ফাইনালি আমরা ফুল ভিডিওটা আমরা আপনাদের মাঝে দেখার জন্য চেষ্টা করবো।
রায়।
আয় আয়
ও নাইস।
আয় আয়, পুরো এইটি সব আয় আয়।
সামনে থেকে একটা হাঁটো হাঁটো। আজকে আজকে অনেক পাখি আসছে হাটে। ভাই এই জোড়াটার দাম কত ভাই?
কোন জোড়া নেবেন?
এই যে মনে করেন এগুলোর দাম কত? প্রাইস 450।
450 ভাই চাচ্ছিলাম।
একবার ডিম পাস্তা করেছে?
না ভাই, ডিম বাচ্চা করে দেবেন। ওই জোড়া নিচে যে দুই জোড়া, ওই জোড়া ডিম পাবে ভাই।
ওই নিচের ওই দুটা?
হ্যাঁ, অল্প দিনে ডিম পাবে।
ও আচ্ছা ঠিক আছে। আপনার এটা একই জনের না?
না ভাই,
এটা আলাদা। ওইটার প্রাইস কেমন ভাই? কত এটা প্রাইস? 450। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আমরা আজকে আর হাটের আরো আনাচে কানাচে সবকিছু দেখানোর চেষ্টা করবো। ঠিক আছে এর আগে? ও আচ্ছা ঠিক আছে, 600 টাকা। তো বিক্রেতার কাছে। আচ্ছা এবার আমরা এই সাইডে যাই। ভাই এগুলোর দাম কত?
একটা এক রকম আছে, 700 টাকা জোড়া আছে, রানিং জোড়া 600 টাকা।
ও
খরগোশ কেন?
ভাই কোয়েল পাখি জোড়া কত ভাই? 60 টাকা। ডিম পাচ্ছা কি পরেই করবে নাকি? ও আচ্ছা, তাহলে ডিম এটা 10-15 দিন পরে করবে।
তিনটাই না।
এই যে আপনি যদি কোনো 2 নাম্বার পণ্য থাকে আমরা আজকে জালিয়াতি ধরা পেয়েছি।
তাই দুনোর পণ্য আছে ওই পাশে আছে।
আনাচে কানাচে অনেক অনেক ক্রেতা বিক্রেতা আছে, আপনাদের সবাইকে দেখানো হবে। আর এই যে এটা ছাগলের হাট। আচ্ছা এবারে আমরা যাচ্ছি জামা কাপড় হাটের এবং বিভিন্ন বিস্তারিত যে ভিতরের অংশ আছে সেই ভিতরে যাবো আমরা। আসলে এটা গ্রামগঞ্জের একটি মানে যে ঢাকা থাকে, ঢাকা খোলা এসবের একটি হাট।
এদিকে আরো হাট আছে, আসুন। এই যে এটা কোদাল কাছের হাট, এই যে এটা ইয়ের হাট। আচ্ছা, এবার আমরা যাচ্ছি পোশাকের হাটের দিকে, মানে জামা কাপড় যে হাট আছে, হাটটি অনেক বড়, আমরা আপনাদের সবাইকে ঘুরে ফিরে দেখাবো। ফ্রি ফায়ার গেঞ্জি না কি গেঞ্জি এটা দেখ, ফ্রি ফায়ার গেঞ্জি আছে। আচ্ছা, এটার দাম কত আঙ্কেল? এদিকে হাট এখনো বসেনি। এটা লুঙ্গির হাট, এটা লুঙ্গির হাট, ঠিক আছে। আসুন, হাটের এই সাইডে আরো আছে জামা কাপড়ের দোকান আছে। এর দাম কত এর?
দেখেন হাঁসটার নাম কি?
আমাদের
চিনি হাঁস।
চিলি হাঁস, হ্যাঁ।
চীনা চীনা।
দাম কত এটার? 1100 টাকা।
নাইস।
ওগুলোর দাম 1300 টাকা, নিলে পরে রাত পনে 1200 টাকা।
1300 টাকা।
নাও
শেষ নেই।
নতুন ফিরছো না? হ্যাঁ হ্যাঁ তা হয়, আর কয়দিন পরে 1500 1800 হয়ে যাবে। রাধার শীতের সময় বেশি খায়।
না আরো দাম কমে যাবে। দাম কত ভাই এগুলোর? জোড়া 600 টাকা। আর ওইগুলো আপনার না? কালো 800 জোড়া না? আচ্ছা ঠিক আছে ভাই। ইমরান ভাই। আচ্ছা আমরা আছি এখন ঝাল পেঁয়াজ ইত্যাদির হাটে আছি। তো বন্ধুরা আমরা এখন আজকে হাটের ভ্রমণ শেষ, আমরা এখন বাসার দিকে যাচ্ছি। এতটুকু থাকলো, ইনশাআল্লাহ প্রতিদিন আরো ভালো জায়গায় আরো ভালো কোথাও আমরা vlogvideo করবো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং যারা ভিডিওটিতে লাইক দেন অবশ্যই ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশনে দাবিয়ে দেবেন।